নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে হবে মাটনের একটা রেসিপি, আর এই রেসিপিটা হবে কাঠের উনুনে। আর আপনারা সবাই বন্ধুরা দেখতে থাকুন, একটু ভিডিওটা স্কিপ করবেন না, ভীষণ ভালো লাগবে আজকের রেসিপিটা আপনাদের। আর দেখুন এখানে মশলা গুছিয়ে নেওয়া হচ্ছে। তো আজকে আমি রান্না করব না, কে রান্না করছে সেটা পরে বলবো। তো এখানে মশলাগুলো গুছিয়ে নেওয়া হলো। আর মশলাগুলো রেখে নেওয়ার পর এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, তারপরে আছে আস্ত গরম মশলা। তো এগুলো গুছিয়ে নেওয়ার পর আমি বড় বড় করে আলু কেটে নেওয়া হয়েছে। আর আলুর মধ্যে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সব কিছু একসাথে আলুর মধ্যে মেখে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, কে রান্না করছে আমি পরে বলবো আপনাদের, পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর পুরো কাঠের উনুনে আজকে রান্না হবে আর মাটির সরাতে রান্না হবে। তো পুরো ভিডিওটা বন্ধুরা খুব ভালো লাগবে আপনাদের, আশা করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখুন আলুটা ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। আর মেখে নেওয়ার পর এর মধ্যে এটাকে আমি মাইক্রো ওভেনে একটু আলুটাকে একটু ভেজে নেব। তো সেদ্ধও হয়ে যাবে, আবার ভাজাও হয়ে যাবে, দুটো একসাথেই হয়ে যাবে। তো সেই জন্যে আলুগুলোকে এইভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে। আর আলুগুলোকে নেওয়ার পর আমি মাইক্রো ওভেনে দিয়ে দেবো। আর দিয়ে টাইমটা সেট করে দেবো। টাইমারটা দিয়ে দেওয়ার পর আমি এটা অন করে দিচ্ছি। তো দেখুন এখানে কতটা টাইম দেওয়া হচ্ছে, প্রায় 9 মিনিটের মতো দেয়া হলো। তারপর এটাকে চালিয়ে দেওয়া হচ্ছে। এবার ওটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ এখানে মাটন নিয়ে নেওয়া হয়েছে। এখানে 500 গ্রামের মতো মাটন আছে। তো মাটনের মধ্যে এটা দেওয়া হচ্ছে পেঁপের পেস্ট। তো পেঁপের পেস্টটা দিলে মাংসটা খুব সুন্দর নরম হয়, একদম তুলোর মতো নরম হয়ে যায়। তো সেই জন্যই পেঁপের পেস্টটা দেওয়ার পর এটা মাখিয়ে রেখে দিতে হবে 4 থেকে 5 মিনিটের মতো। তো আরও বেশিক্ষণ রেখে দিলে ভালো হয়, কিন্তু এখন আমাদের সময় নেই যেহেতু, সেই জন্যেই এটা অল্প সময়ের মতো মাখিয়ে এটাকে ঢেকে রেখে দেব। তো পেঁপের পেস্টটা দিলে নাকি মাটনটা খুব সুন্দর নরম হয়। তো দেখা যাক কেরম হয়, সেটা পরে দেখা যাবে। তো পেঁপেটা দেওয়ার পর এটা ঢেকে রেখে দিচ্ছি সাইডে। আর এই দেখুন বন্ধুরা, আজকে কিন্তু রাত্রিরে রান্না হচ্ছে। বাইরেটা দেখুন পুরো অন্ধকার, আর ভেতরে লাইট জ্বালিয়ে রান্না হচ্ছে। আমাদের এই বারান্দায় দেখুন কত গাছ লাগিয়েছি, তো গাছগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তো এখানে মানি প্ল্যান্ট আছে গাছ, তো গাছ লাগিয়ে রেখেছি অনেক। তারপরে এটার মধ্যে আজকে রান্না হবে। এই দেখুন, এটা হচ্ছে মাটির সরা, আর নিচে কাঠের টুকরো দিয়ে এটাকে ধরানো হবে। আর এখানে মশলাপাতি সব জোগাড় করে রাখা হয়েছে, আদা রসুন পেস্ট, ধনে কুচি, ধনে পাতা কুচি, তারপরে রাখা হয়েছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টক দই, হলুদ গুঁড়ো, নুন, সব কিছু এখানে গুছিয়ে রাখা হয়েছে। এবার আগুনটা ধরিয়ে দেওয়া হলো। কাঠ ছোট্ট ছোট্ট টুকরো করে কাটা ছিল কাঠ, তো কাঠটার মধ্যে আগুন ধরিয়ে দেওয়ার পর সরাটাকে বসিয়ে দেওয়া হলো। এবার সরাটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে দেওয়া হলো। আর ঘি দিলে মাটনের টেস্টটা কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা, আমি যে বলছিলাম এখানে একটু গরম মশলা দিয়ে দেবো তেলের মধ্যে ফোড়ন। এখানে একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, জিরে, আস্ত জিরে আর আস্ত গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে। ফোড়নটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে। তো সব পেঁয়াজগুলো দেবো না, অল্প একটু দিয়ে দেওয়া হচ্ছে আর অল্প রেখে দেওয়া হবে, এটা পরে দেওয়া হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আজকে আমার ছেলে রান্না করছে, সেই জন্যেই আপনাদের জানিয়েছিলাম যে আমি আজকে রান্না করছি না, আর আজকে আমার ছেলে রান্না করছে। আমার ছেলে ভীষণ ভালো রান্না করে, মানে মাটন চিকেন এইগুলো ভীষণ ভালো করে। তো পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেল তখন এর মধ্যে আদা রসুনের পেস্ট আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেওয়া হলো। দিয়ে এবার ভালোভাবে এটাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। একটা বড় টমেটো কুচি দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। সব কিছু একসাথে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। আর এদিকে আগুনটাও ভালোভাবে ধরিয়ে নেওয়া হচ্ছে। আর এই দেখুন, মাটনটা যে আমি পেঁপে পেস্টটা রেডি করে রাখা হয়েছিল ওইটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার মাটনটা দেওয়ার পর ভালোভাবে মশলার সঙ্গে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলাটাও ভালোভাবে কষিয়ে নেওয়া যায় আর মাংসটাও কষিয়ে নেওয়া হবে। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তো দেখুন ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। তো আগুনটা দেখুন কত সুন্দর জ্বলছে।
আর আজকের যেদিন রান্না হয়েছিল এই মাটনটা এত টেস্টি হয়েছিল বন্ধুরা খেতে যে কি বলবো। আপনারা এইভাবে একদিন হলেও এভাবে মাটির সরা বা মাটির হাঁড়ির মধ্যে রান্না করে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে। এর মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তারপরে দেয়া হবে লঙ্কার গুঁড়ো। তো আপনারা যেরকম ঝাল পছন্দ করেন ওই রকম লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। প্রথমে তো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেওয়া হয়েছিল, সেই জন্যে লঙ্কার গুঁড়োটা কম দেওয়া হলো। আর হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেওয়া হচ্ছে। এবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিই। ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা যত কষানো হবে তত এর কালার সুন্দর আসে। আর মাটির হাঁড়িতে রান্না আলাদাই একটা টেস্ট আসে, এতটা সুন্দর হয় খেতে, ভীষণ ভালো লাগে। তো দেখুন মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। আর আজকে বাইরে রান্না করা হচ্ছিল। এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দেওয়া হলো, আবার একটু দেয়া হলো কাশ্মীরি রেড চিলি পাউডার। তো কালারটার জন্যে এটা দেয়া হলো। এবার দিয়ে আবার ভালোভাবে এটা কষিয়ে নেওয়া হচ্ছে। তো ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে মাংসটাকে। দেখুন কালার, দেখুন কত সুন্দর কালার এসছে, আর তেমনি টেস্টিও হয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা। এবার আঁচটাকে একটু কমিয়ে দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেওয়া হচ্ছে 2 থেকে 3 মিনিটের জন্যে। আবার কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখে নেওয়া হবে। আর মাংসটা একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো বন্ধুরা, আপনারা কোনো দিন এইভাবে মাটির সরাতে মাংস বানিয়ে খেয়েছেন কি? তো যদি খেয়ে থাকেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আর যদি না খেয়ে থাকেন তাহলে একদিন হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয় খেতে। এবার টক দইটা ফেটানো ছিল আগের থেকে, টক দই দিয়ে দেওয়া হচ্ছে। আর টক দইটা দেওয়ার পর আবার ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি মাংসর সঙ্গে। তো ভালোভাবে এটা কষিয়ে নিতে হবে। আর যখন টক দইটা দেওয়া হবে তখন আঁচটা একটু কমিয়ে দিতে হবে। দেখুন আগুনটা কত সুন্দর লাগছে দেখতে আর কত সুন্দর জ্বলছে।
তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে জল দিয়ে দেওয়া হয়েছে। জল দেওয়ার পর আবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসছে। এর উপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দেওয়া হলো। ধনেপাতা কুচি দেওয়ার পর আবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেওয়া হবে, একটু নাড়াচাড়া করে নেওয়ার পর। আর মাংসটা ভীষণ ভালো সেদ্ধ হয়েছে। তো আবার একটু খুলে দেখে নেওয়া হচ্ছে। তো দেখুন মাংসটা একদম রেডি হয়ে গেছে। কিছুক্ষণ আরও ফুটিয়ে নেওয়া হচ্ছে। এবার ফুটিয়ে নেওয়ার পর আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তো কালারটা দেখুন কত সুন্দর এসছে। আর ওইদিকে দেখুন আমার পেঁপে গাছ লাগানো রয়েছে, পেঁপে পাতাগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, আমি একদিন আপনাদেরকে দেখাবো আমার বাগান, অনেক রকমই গাছ লাগানো রয়েছে, তো অবশ্যই দেখাবো। আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, তো আমি অবশ্যই একদিন আমার গাছগুলো দেখাবো। এখানে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ আলুটাকে এর মধ্যে দিয়ে দেওয়া হলো, আর দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে।
ঢেকে দিই।
তো কিছুক্ষণ পর আবার খুলে দেখে নিচ্ছি, দেখুন কত সুন্দর এসছে কালারটা। আর আস্তে আস্তে আঁচটা কমিয়ে দেওয়া হয়েছে। আর কমিয়ে দেওয়ার পর আবার সুন্দরভাবে আস্তে আস্তে এটা ফুটছে। এবার এই মাটনটা একদম রেডি হয়ে গেছে। কালার দেখুন শুধু, আর খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে। তো মাটনটা তো একদম রেডি হয়ে গেল। এই দেখুন কালার দেখুন, দেখেই তো মনে হচ্ছে যে কতক্ষণে খাবো, তাই না? তো এরকম মাটন হলে, আর এর সঙ্গে আমি আজকের বানিয়েছি কুলচা। তো কুলচাটাও বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি আগেই ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দা মাখাটা আর দেখাইনি, তো তখন ভিডিও করতে পারিনি। তো টক দই দিয়ে আমি ময়দাটা মেখে রেখেছিলাম আগেই। এবার কুলচাটা বানিয়ে নিচ্ছি। মাটনটা তো হয়ে গেছে, নাবিয়ে রেখে দেয়া হয়েছে। কুলচাটা একটু বেলে নিলাম লম্বা লম্বা করে। বেলে নেওয়ার পর এর মধ্যে একটু কালো জিরে ছড়িয়ে দিলাম আর অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার চামচ দিয়ে এটাকে একটু ভালোভাবে আটকে দিচ্ছি এর মধ্যে। আটকে দেওয়ার পর উল্টো দিকে আমি একটু জল লাগিয়ে নিচ্ছি। জলটা লাগিয়ে নেওয়ার পর যে দিকটা জল দিয়েছি ওই দিকটা করে আমি চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে এটা এবার এর মধ্যে আটকে যাবে। এবার আস্তে আস্তে তলাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি ফ্রাইং প্যানটা উল্টে দেব। আর উল্টে দেওয়ার পর উপর দিকটাও একটু সেঁকে নিতে হবে। তো ভালোভাবে দুই পিঠই সেঁকা হয়ে গেলে এবার দেখুন আমি আস্তে আস্তে এটাকে উল্টে দেব। উল্টে দেওয়ার পর উল্টো উপর দিকটাও একটু সেঁকে নেব ভালোভাবে। তো একটুখানি আমি তুলে দেখে নিচ্ছি যে দেখুন সেঁকা হলো কি না ভালোভাবে। তো হ্যাঁ, সুন্দরভাবে হয়ে গেছে। তো আর একটু আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে দুই দিকেই সেঁকা হয়ে গেল। এবার এর উপরে আমি একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, ভালোভাবে বাটারটা লাগিয়ে নিচ্ছি। তো একটা কুলচা আমার রেডি হয়ে গেল। এটাকে তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আরেকটা কুলচা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো কুলচাগুলো ভীষণ ভালো হয়েছিল খেতে আর একদম নরম, এতটাই সফট হয়েছিল। তো বন্ধুরা দেখুন একটা কুলচা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো আজকে আমাদের বাইরে রান্না হলো বন্ধুরা, দেখতেই পেলেন। বাইরে লাইট সেট করে দেওয়া হয়েছিল আর বাইরেটাই বারান্দায় আর কি, বাইরে বলতে বারান্দায়, বাড়ির যে বারান্দা ব্যালকনি থাকে ওখানে রান্না করা হলো। তো দেখুন একটা কুলচা আমার হয়ে গেল, আরেকটা কুলচা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আরেকটা দিয়ে দিলাম। দেওয়ার পর তলাটা যখন ভালোভাবে দেখব যে একটু একটু ফুলতে আরম্ভ হচ্ছে তখন এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে এই উপর দিকটাও একটু ভালোভাবে সেঁকে নেব। তো দেখুন একটু একটু যখন ফুলতে আরম্ভ হলো এবার এটাকে আমি উল্টে দেব আর উপর দিকটা ভালোভাবে সেঁকে নেব। তো এইভাবেই আমি সব কুলচাগুলো বানিয়ে নিয়েছি একটা একটা করে। তো এইটাও আমার রেডি হয়ে গেল। এর উপরও আমি একটু ব্রাশ করে দেবো, বাটার লাগিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। তো এইভাবে আমি সব কুলচাগুলো বানিয়ে নিলাম। এটাও রেডি হয়ে গেছে। এই দেখুন কতগুলো কুলচা আমি বানিয়েছি। তো সব রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি মাটন আর কুলচা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো মাটনের কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ কালার এসছে।
তো এরকম বন্ধুরা মাটির হাঁড়িতে বা সরায় আপনারা বানিয়ে দেখবেন একদিন, দারুণ টেস্টি হয় খেতে। তো একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিলাম, দুটো কুলচা দিলাম আর একটু মাটন দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। অন্য নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.